তৃণমূল কংগ্রেসের সাংসদদের চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দফতরের বাইরে থেকে। ফলত সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজ হাজরা মোড় থেকে প্রতিবাদের সুর তুলবেন, তাতে কোনো সন্দেহ নেই। এই মিছিল এখন সাউথ সিটির দিকে এগোচ্ছে এবং তারপর সেই মিছিল টিপু সুলতান মসজিদ হয়ে হাজরা মোড় পর্যন্ত পৌঁছাবে। প্রায় 6 কিলোমিটার এই মিছিল করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ, আমি আসবো আর কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে। কলকাতায় প্রতিবাদ মিছিল, পথে প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী যাদবপুর 8B থেকে হাজরা মোড় পর্যন্ত মিছিলে হাঁটছেন। সাউথ সিটির দিকে এগোচ্ছে মিছিলের পরে প্রিন্স আনোয়ার শাহ রোড হয়ে রাসবিহারী হয়ে হাজরা এবং সেখান থেকে আবারও আক্রমণ বিজেপিকে, এরকমটাই সম্ভাবনা। আরও একবার কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির, বিভিন্ন প্রকল্প এর আগে ঘোষণা হয়েছে, কন্যাশ্রী থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভান্ডার, আরো আরো অনেক অনেক প্রকল্প। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে হয়তো নির্বাচনের আগে আরও কিছু ঘোষণার সম্ভাবনা রয়েছে এবং আইপ্যাক যেহেতু ভোটকুশলী সংস্থা তৃণমূলের, সেই আইপ্যাকের অফিসে ইডির হানা বা প্রতীক জৈনের বাড়িতে ইডির হানা, কোথাও কি তৃণমূল নেত্রী মনে করছেন যে এই যে পরিকল্পনা ছিল আরও কিছু প্রকল্পের ঘোষণা, সেই প্রকল্পগুলো বিজেপির কাছে চলে যেতে পারে এই ইডির তল্লাশির মাধ্যমে? মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি মনে করছেন বা তৃণমূল কি মনে করছে? এবং এর আগেও আমরা দেখেছি যে লক্ষ্মীর ভান্ডারের মতো করেই তো বিভিন্ন রাজ্যে বিভিন্ন ভাতা চালু হয়েছে।
দেখো, গত 15 বছর ধরে একটি দল সরকারে রয়েছে এবং গত 15 বছর ধরে সেই দল সরকারে থাকার সময় তারা বেশ কিছু প্রকল্পকে নিয়ে এসছে এবং সেই প্রকল্পগুলো চালু করার সময় তারা বারবার ধরে উল্লেখ করেছিল যে যেগুলোতে সাধারণ মানুষের পুরোপুরিভাবে সংযোগ থাকবে, সেই সংযোগ থাকার জায়গার মধ্যে দিয়ে তারা দাঁড় করিয়ে নিয়ে যাবে। এখন সামনে ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হবে রাজ্যের তরফ থেকে, ফেব্রুয়ারি মাসেই করার কথা রয়েছে এবং সেখানে দাঁড়িয়ে দুটো সম্ভাবনার বিষয় অবশ্যই রয়েছে। এবং তুমি যে বিশেষ প্রকল্পের কথা বলছো, যে প্রকল্পকে অন্য রাজ্য নিয়ে যাচ্ছে বা তারাও বারবার ধরে চালু করছে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে বারবার ধরে আলোচনায় হয়েছে। তো তৃণমূল সেই বিষয়টাতে নিয়ে ভাবিত নন, তার কারণ তারা মনে করেন যে যখনই এই ধরনের কোনো প্রকল্প তৈরি করা হয় সেটা গোটাটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত হয়, ফলে তিনি সেটা তার মধ্যেই রেখে দিয়েছেন। হয়তো দলের খুব অল্প কয়েকজন বা নির্দিষ্ট একজন বা দুজন হয়তো জেনে থাকতে পারেন এই বিষয়টিকে নিয়ে। তৃণমূল কংগ্রেস এই যে ভোট তথ্য চুরির চেষ্টার যে অভিযোগটা নিয়ে আসছে, সেখানে তারা উল্লেখ করার চেষ্টা করছে যে আসলে এসআইআর এর সময় বিভিন্ন জায়গার যে ভোটের সংখ্যার ভিত্তিতে যে অঙ্ক কষেছে তৃণমূল কংগ্রেসও। তুমি যদি একটু আমরা যদি মনে করিয়ে দিই, সেটা হচ্ছে যে নভেম্বর মাস থেকে তৃণমূল কংগ্রেসের যে কতগুলো ভার্চুয়াল বৈঠক হয়েছে দলের নেতাদের নিয়ে, সেই সবকটা বৈঠকের ক্ষেত্রে কি উল্লেখ করে দেওয়া হয়েছিল যে বিএলএ যারা রয়েছেন, যারা বিএলওদের সঙ্গে যাচ্ছেন, তারাও যে যে বাড়িতে গিয়ে পৌঁছচ্ছেন সেই বাড়ির কারা ভোটার, তাদের ভোটের তথ্য 2002-এ ছিল কিনা, সেটা তৃণমূলের কংগ্রেসের তরফ থেকে তাদের নিজস্ব অ্যাপ দিদির দূত অ্যাপে তারা রেখে দেবে।
ঠিক,
এবং পরবর্তী সময়ে যতবার নির্বাচন কমিশনে তৃণমূল কংগ্রেস গেছে, প্রত্যেকটা জায়গাতে তৃণমূল কংগ্রেসের নেতারা যখন চ্যালেঞ্জ করেছে তখন বলেছে যে তাদের কাছে এই তথ্যগুলো রয়েছে, তার কারণ তারাও বাড়ি বাড়ি পৌঁছে এই তথ্যগুলোকে তারা সংগ্রহে রাখার চেষ্টা করছিল। এবং অনেকেই বলছেন যে কোথাও গিয়ে তৃণমূলের যে সাংগঠনিক যে ভিত্তি, যে শক্তির মধ্যে দিয়ে তারা এই তথ্য রেখেছে নিজেদের কাছে, যেগুলোকে তারা ভোটের ক্ষেত্রে যে কোনো রাজনৈতিক দলই এর থেকে ভোট প্রচারের ক্ষেত্রে সুবিধাটাকে নিয়ে এগোনোর চেষ্টা করবেন, সেটাকে কি কোথাও নিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, ফলে সেই প্রসঙ্গের কথা উল্লেখিত হয়েছে। এবং যে কারণেই বারবার ধরে এই প্রথম যে কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নানা অভিযোগের কথা বলা হলেও এই প্রথমবার কোনো একটি কেন্দ্রীয় সংস্থা যাদের বিরুদ্ধে এই ধরনের তথ্য চুরির অভিযোগকে নিয়ে এসে তারা সরব হয়েছে।
একেবারেই তথ্য চুরির অভিযোগে সরব তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অভিযোগ করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে এফআইআর দায়ের করেছে পুলিশ বিধাননগর ইলেকট্রনিক কমপ্লেক্স থানা এবং শেক্সপিয়ার সরণি থানায়। এই দুটো ক্ষেত্রেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের ক্ষেত্রে অভিযোগ নিয়ে এফআইআর দায়ের করেছে পুলিশ ইডির বিরুদ্ধে এবং সেখানে বিভিন্ন রকমের অভিযোগ আনা হয়েছে। সেই অভিযোগগুলো গতকালই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের অফিস থেকে যখন হুঁশিয়ারি দিচ্ছিলেন, আক্রমণ করছিলেন ইডিকে, বিজেপিকে, তখনই এই অভিযোগগুলো করেছিলেন। আমি এবার সোমরাজের কাছে যাব যে সোমরাজ, আজকে আমরা দেখেছি গতকালও মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন যে বেছে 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 মহিলাদের নাম বাদ দেওয়া হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন। এখানে আমি একটু অ্যাম্বিয়েন্সটা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব যে রাস্তার দুধারে তুমি বলছিলে বহু মানুষ এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে, যেটা ইউএসপি মমতা বন্দ্যোপাধ্যায়ের। এখানে মহিলাদের সংখ্যা কিরকম আজকে শুক্রবার এই দুপুরে?
দেখো, মহিলাদের সংখ্যা কিন্তু চোখে পড়ার মতো, এবং যেটা তুমি অবশ্যই বলছো যে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছিলেন যে এসআইআর এর নাম করে বেছে বেছে মহিলা ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, আজ কিন্তু আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসের এই যে মিছিল,
কিন্তু একদম প্রথম ভাগই, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক পরেই কিন্তু মহিলাদের জমায়েত, অর্থাৎ মহিলারা আসছেন। আজকের মিছিলের মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক পরের অংশে এই মহিলা তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন এবং কলকাতা এবং তার সংলগ্ন এলাকা থেকে প্রচুর মহিলা তৃণমূল কর্মী সমর্থকরা এসেছেন। পাশাপাশি মিছিল যে এগিয়ে যাচ্ছে, যে মিছিল এখন সাউথ সিটি ক্রস করেছে, টিপু সুলতান মসজিদের দিকে এগিয়ে চলছে মিছিল। আমরা দুদিকে দেখতে পাচ্ছি প্রচুর মহিলা তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়, আমরা দেখতে পাচ্ছি প্রচুর সাধারণ মহিলাদের ভিড়, বাড়ি থেকে বেরিয়ে এসেছেন মহিলারা। আবার কোথাও কোথাও তো দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে শঙ্খ বাজাচ্ছেন, উলুধ্বনি দিচ্ছেন। এই ছবিও আমরা দেখলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল করে তুমি জানোই প্রিন্স আনোয়ার শাহ রোডের দুদিকে বহু বহুতল আছে, বহু ফ্ল্যাট আছে, বহু হাউজিং আছে। এই হাউজিং ফ্ল্যাট থেকে প্রচুর মহিলারা বেরিয়ে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে দেখে শুভেচ্ছা বিনিময় করছেন, সেই ছবি আমরা দেখলাম। অর্থাৎ যেটা তুমি বলছিলে বেছে বেছে মহিলা ভোটারদের টার্গেট করা এসআইআর এর নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ গতকাল করেছেন, আজকে কিন্তু আমরা সেই ছবি দেখছি, সেখানে দেখছি এই প্রিন্স আনোয়ার শাহ রোডের দুদিকে যে প্রচুর হাউজিং রয়েছে, ফ্ল্যাট রয়েছে, প্রচুর মহিলারা থাকেন, তারা কিন্তু বেরিয়ে আসছেন বাড়ি থেকে।
হ্যাঁ।
এই মিছিল কিন্তু এখন এগিয়ে চলছে প্রিন্স আনোয়ার শাহ রোড ধরে টিপু সুলতান মসজিদের দিকে। অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল থেকে কেন্দ্রীয় এজেন্সির অতি সক্রিয়তার বিরুদ্ধে যে সুর চড়াবেন তাতে কোনো সন্দেহ নেই। এসআইআর কে কেন্দ্র করে যে সুর চড়াবেন তাতে কোনো সন্দেহ নেই। বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর কে কেন্দ্র করে সুর চড়িয়েছেন। আমরা দেখেছি এসআইআর যখন শুরু হলো, অর্থাৎ ডিসেম্বর মাসে 4 ডিসেম্বর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কিন্তু শহরের রাজপথে মিছিল করেছিলেন। সেই মিছিলের রূপ ছিল বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে শুরু হয়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত। সেই মিছিলকে কেন্দ্র করেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকার এবং জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়েছিলেন। কিন্তু তাই নয়, রাজ্যে যখন এসআইআর চলছে, একের পর এক মৃত্যুর ঘটনা ঘটছে, তা নিয়েও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। জাতীয় নির্বাচন কমিশনকে তিনবার চিঠি লিখেছেন এসআইআর এর ক্ষেত্রে কি কি গাফিলতি হয়েছে, কোথায় কোথায় গাফিলতি হয়েছে, প্রযুক্তিগত কি ত্রুটি হয়েছে, তা নিয়েও বারবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলত আজকের এই হাজরা মোড় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সুর তুলবেন, তাকে শুধুমাত্র কেন্দ্রীয় এজেন্সি অতি সক্রিয়তা নিয়ে সুর তুলবেন তা নয়, এখান থেকে এসআইআর কেন্দ্র করেও কেন্দ্রীয় সরকার তথা জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধেও সুর তুলবেন মমতা বন্দ্যোপাধ্যায়।